এমন পিঠাই বানালাম যে চুলা থেকে নামাতে নামাতেই পিঠা শেষ। এত মজাদার আর এতটা লোভনীয় এই পিঠাটা আপনারা না খেলে বুঝবেনই না। তো এই যে আমার হচ্ছে এটা বিশেষ করে পাহাড়িরা এই পিঠাটা তৈরি করে, ওরা যেহেতু তেল কম খায়, তেল ছাড়া পিঠা, আর যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু তাদের জন্য এই পিঠাটা বেস্ট পিঠা। তো এখানে আমি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি আর সাথে একটুখানি লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তো এই যে মাখানো হয়ে গেলে আমি অল্প অল্প জলের ছিটা দিয়ে গুঁড়িটাকে হচ্ছে ভালো করে মেখে নিব। বেশি করে জল দিতে যাবেন না, তাহলে সমস্যা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিব, এবার দেখব যে হাতে মুঠি করা যায় কিনা এরকম। তো যখন দেখব এরকম মুঠি করা যায় তখন জল দেওয়া স্টপ করে দিব আর এরকম মুঠি করে বানিয়ে ফেলবো। এটার প্রসেসিং এটাই হচ্ছে প্রথম ধাপ। এখন জল ফুটতে দিয়েছি, জলটা ফুটে উঠলে দিয়ে দিব একটা ঝাঁঝরি। এরপরে এই যে চালের মুঠিগুলা এগুলাকে হচ্ছে আমি এটাকে সিদ্ধ করব। একদম 10-15 মিনিটের মতো চালের এই গুঁড়াটাকে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ হয়ে গেলে এর কালারটাও চেঞ্জ হয়ে যায়। এরপরে এটাকে ঠান্ডা করতে দিব বেশ। এরপর ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি। এখন এটার হচ্ছে নেক্সট ধাপ, এটা ভাঙার পালা। তো এতটা শক্ত হয়ে গিয়েছে, খুব শক্তি দিয়ে এটাকে ভাঙতে হবে। তো এই যে ভেঙে নিচ্ছি সবগুলোকে, ভাঙা হয়ে গেলে আমি দেখেন প্লেট পুরো ভরে গিয়েছে। তো এই প্লেটে আর হচ্ছে না, এই জন্য আমি এই আরেকটা পাত্রে নিয়ে নিলাম। এরপর এগুলো ভালো করে গুঁড়ো করে নিয়ে এরপরে এটার সাথে অ্যাড করে দিচ্ছি নারকেল কোড়া। আর যেহেতু আগে লবণটা দিয়েছি আর কিচ্ছু দিব না, শুধু নারকেল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিব। আমি আবারও জল দিয়ে এটাকে যেভাবে রুটি করে, রুটির কাই তৈরি করে সেই রকম একটা কাইয়ের মতো তৈরি করে নিব। তো বেশ ভালো করে আমি ডোটাকে তৈরি করছি, একদম যেন সফট থাকে, কোনো দানা দানা না থাকে। যত ডোটা সফট হবে এই পিঠাটা খেতে ততটা দারুণ হয়। তো যে দেখেন তৈরি করা কিন্তু শেষ, দেখেই বুঝতে পেরেছেন যে এটা এতটা সফট হয়েছে। তো এখন আমি এখানে ছোট ছোট লেচি করে ফেলবো। এই যে দেখেন ছোট ছোট করে আমি একটু নিচ্ছি, আর এটা বেশি বড় নেওয়া যাবে না। তো এরকম করে নিয়ে আমি একটাকে নিয়ে দেখিয়ে দিচ্ছি, যেরকম গোল বাটির মতো শেপ করে নিব, যেভাবে আমরা হাতে পুলি পিঠা করি সেরকম। ভিতরে একটা গুড়ের চাকা দিয়ে দিলাম, আর এই গুড়টা কিন্তু একদম খেজুরের গুড়, আর এত সুন্দর ঘ্রাণ এই গুড়টা। এটাকে একটা সুন্দর শেপ নেওয়ার জন্য আমি একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে দুই সাইড উঁচু হয়ে যায়, দেখতে ভালো লাগে। আপনারা যে কোনো শেপ করতে পারবেন, স্বাদের কোনো হেরফের হবে না, একই রকম লাগবে খেতে, কিন্তু দেখতে একটু ভিন্ন টাইপের হবে। তো আমি কিছুটা এরকম করে নিয়েছি, কিছুটা লম্বাটে, কিছুটা গোল। আপনারা আপনাদের মনের মতো করে শেপ করে নেবেন। তো আমি এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো এখন চলে যাব চুলার কাছে। আমি জল ফুটতে দিয়েছি, জলটা ফুটে উঠেছে দেখেন। আর আরেকটা ঝাঁঝরি বসিয়ে আবার কিন্তু এই পিঠাগুলোকে সিদ্ধ করে দিব।
যারা তেল খান না, তেল যাদের সমস্যা, তাদের জন্য একটা পারফেক্ট পিঠা। এটা খেতে যেমন দারুণ লোভনীয়, তেমনি স্বাস্থ্যসম্মত। এই যে দেখেন, সিদ্ধ হয়ে গেলে এর কালারটাই চেঞ্জ হয়ে যায়। এই যে এখন কিন্তু আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, আর আমি এটাকে হচ্ছে ঠান্ডা করতে দেব। তো ঠান্ডা হতে হতেই এখান থেকে 4-5 পিস চলে গিয়েছে। এরপরে আমি সেই চিল্লাচিল্লি করে ভিডিও করার জন্য কিছুটা পিঠা রেখে দিয়েছি। এই হচ্ছে পিঠার ফাইনাল লুক। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।